কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলেছি ভীষণ মুচমুচে রসালো খাজা পিঠা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে দারুণ মজাদার রসালো খাজা পিঠা। এই রসালো খাজা পিঠাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে এই রসালো মুচমুচে খাজা পিঠাগুলো আমি কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন ফুল রেসিপিটি দেখে নেই। প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি প্রায় 2 কাপের মতন ময়দা দিয়ে দিচ্ছি। আপনার চাইলে কিন্তু এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন, বাট ময়দা দিলে ভালো হয়। আর সাথে দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর ময়দার সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিব। এবার এই ময়দার মধ্যে আরও 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে ময়দার সঙ্গে রান্নার তেলগুলো মেখে মিশিয়ে নিব। তো এদিকে কিন্তু আমার মেখে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিয়েছি। আর এই মাখানো ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। এখানে আমি অল্প পরিমাণ করে এমনি নর্মাল পানিগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একবারে পানি দিতে যাব না, তাহলে বেশি পাতলা হয়ে যেতে পারে। তো এই পর্যায়ে অল্প অল্প পরিমাণ করে পানি দিয়ে আমি একটি পারফেক্ট ডো তৈরি করে নিব। এগুলো খুব সুন্দরভাবে মুথে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট একটি ডো তৈরি করে ফেলেছে। আর ডোটা কিন্তু খুবই পরিমাণে সফট হয়েছে। এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে 10 থেকে 15 মিনিটের মতন রেস্টে রেখে দিব। এবার একটি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি রান্নার তেল। এখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এবার একটি মিশ্রণ তৈরি করে নেব। তো মিশ্রণ তৈরি করার জন্য একটি চামচের সাহায্যে তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারগুলো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারগুলো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু আমার মিশ্রণটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই মিশ্রণগুলো আমি একটি সাইডে রেখে দিব। ময়দার ডোগুলো 10 থেকে 15 মিনিটের মতন রেস্টে রেখে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে সফট হয়ে গিয়েছে। এবার এই ময়দার ডো দিয়ে আমি এখানে 4টার মতন লিচি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মিডিয়াম সাইজ করে। এবার আমি রুটি বানিয়ে নিব। তো রুটি বানানোর জন্য একটি ফিরের উপরে ময়দার ডোটা আমি খুব সুন্দরভাবে গোল শেপ করে নিয়েছি। এবার একটি বেলুনের সাহায্যে আমি পাতলা করে একটি রুটি বেলে নিব। রুটিটা যে একদম গোল করে বেলে নিতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, যে কোনো শেপে কিন্তু আপনারা খুব পাতলা করে একটি রুটি বেলে নিতে পারবেন। তো খুব বড় সাইজ করে আর অনেক পাতলা করে কিন্তু একটা রুটি বেলে নেওয়া আমার হয়ে গিয়েছে। আমি একটু দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এবারে রুটির উপরে আমি কর্নফ্লাওয়ারের সেই মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচের মতন দিয়ে দিয়েছি। আর হাতের সাহায্যে খুব ভালোভাবে রুটির সঙ্গে আমি লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর সাথে উপর থেকে কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ করে রুটির উপরে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে রুটির সঙ্গে লাগিয়ে নিব। এই তো রুটির সঙ্গে কিন্তু কর্নফ্লাওয়ারগুলো খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার নিচ থেকে আমি একদম চিকন করে রোল শেপ করে বটে নেব। তো এদিকে দেখতেই পাচ্ছেন অ্যাকচুয়ালি আমি কিভাবে করে নিচ্ছি।
তো হয়ে গিয়েছে। এবার এই নিচের সাইডটা আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে ছুটে না যায়। তো এই পর্যায়ে কিন্তু পানি লাগানো হয়ে গিয়েছে। এবার সাথে আমি খুব ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। এই তো আমার লাগিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন লম্বা সাইজ করে খুব সুন্দর একটি শেপ দিয়ে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে আমি ছোট ছোট সাইজ করে কেটে নেব। এখানে কিন্তু আমি মিডিয়াম সাইজে রেখে কেটে নিচ্ছি, আপনার চাইলে কিন্তু এর থেকে বড় বা ছোট করে কেটে নিতে পারেন। তো একটা রুটি দিয়ে প্রায় 15টার মতন পিস করে নিয়েছি। এবার এগুলো দিয়ে আমি খাজা বানাবো। তো এখানে নিচের সাইডটা আমি চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। কীভাবে লাগাচ্ছি সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর নিচের যে সাইডটা আছে ওটা হাত দিয়ে চাপ দিয়ে চাপটা করে নিব। এই তো চাপটা হয়ে গিয়েছে। এবার সেমভাবে আরও একটি বানিয়ে নিব। এই সেমভাবে আমি নিচের সাইডটা খুব সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। আর নিচের যে সাইডটা আছে ওটা হাত দিয়ে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। এভাবে বাকিগুলো করে নিব। এই তো সবগুলো আমি বানিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন কতটা সহজভাবে বানিয়ে ফেলেছি। এবার নিচে যে সাইডটা আমি হাত দিয়ে চাপ দিয়ে লাগিয়ে নিয়েছিলাম সেটা নিচে রেখে ডিজাইনটা উপরে রেখে বেলুনের সাহায্যে একটু বেলে নিচ্ছি। তো এদিকে দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজ করে বেলে নিচ্ছি। সেমভাবে সবগুলো লাগানো সাইডটা নিচে রেখে ডিজাইনটা উপরে রেখে বেলে নিব। তো মিডিয়াম সাইজ করে অনেকগুলো খাজা বানিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খাজাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর খাজাগুলো বানানো কিন্তু খুবই সহজ, দেখতেই পাচ্ছেন কতটা সহজভাবে আমি বানিয়ে ফেলেছি। তো এবারে সবগুলো খাজা আমি ভেজে নিব। খাজা ভাজার জন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল। তেলগুলো উষ্ণ গরম হয়ে আসলে এর মধ্যে একটা একটা করে সবগুলো বানিয়ে রাখা খাজাগুলো দিয়ে দিচ্ছি। খাজাগুলো দেওয়ার সময় কিন্তু মিডিয়াম আঁচে দিতে হবে, কারণ খাজা যখন ভাজবো তখন কিন্তু চুলার আঁচটা বেশি হাই থাকলে উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে, বাট ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো এই পর্যায়ে কিন্তু সবগুলো খাজা আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার মিডিয়াম আঁচে আমি খাজাগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন নিচের সাইডটা কিন্তু হালকা পরিমাণে ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে একটি কাঁটা চামচের সাহায্যে খাজাগুলো আমি উল্টে নিচ্ছি। একটা একটা করে সবগুলো খাজা কিন্তু উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এবার সেমভাবে মিডিয়াম আঁচে আমি সবগুলো খাজা ভেজে নিব। আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। সবগুলো খাজা মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সেমভাবে আবারও খাজাগুলো আমি উল্টে নিচ্ছি। তো এদিকে দেখতেই পাচ্ছেন সবগুলো খাজা কিন্তু উল্টে নেওয়া প্রায় হয়েই গিয়েছে। এবার সেমভাবে আরও কিছুক্ষণ খাজাগুলো কালার করে ভেজে নেব। খাজাগুলো একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি যাতে খুবই ক্রিস্পি হয়। তো এদিকে দেখতেই পাচ্ছেন খাজাগুলো কিন্তু কিছুক্ষণ ভেজে নেওয়ার পর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে খাজাগুলো আমি একটি ঝুড়িতে তুলে নিব। এই তো সবগুলো খাজা সেমভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন খাজাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা পরিমাণে সুন্দর লাগছে। একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি 1 কাপ আর হাফ কাপের মতন পানি দিয়ে দিয়েছি, আর সাথে ফাটানো এলাচ দিয়ে দিচ্ছি 3টা। এবার খুব ভালোভাবে নেড়ে শিরা তৈরি করে নিব।
চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ শিরাগুলো জাল করে রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে ঘন হয়ে এসেছে। এই সময় কিন্তু একদমই আঠালো হয়ে গেছে শিরাগুলো। এবারে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি সবগুলো ভেজে রাখা খাজা পিঠা। এবার খুব ভালোভাবে নেড়ে খাজা পিঠার সঙ্গে শিরাগুলো মিশিয়ে নিব। তো সবগুলো পিঠার সঙ্গে শিরাগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার সবগুলো পিঠা আমি একটি পাত্রে বেড়ে নিব। খুব সহজেই কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে ফেলেছি অসম্ভব মজাদার এবং ভীষণ মুচমুচে রসালো খাজা পিঠা। এই খাজা পিঠাগুলো তৈরি করা যেমন সহজ, সাথে কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। এই মজাদার পিঠাগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। এই পিঠাগুলো দেখতে যে শুধু লোভনীয় হয়েছে এমন কিন্তু না, সাথে কিন্তু খুবই মুচমুচে হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে ক্রিস্পি হয়েছে পিঠাগুলো। আমি একটা পিঠা আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পরিমাণে ক্রিস্পি হয়েছে যে ধরার সাথে সাথে কিন্তু ভেঙে গিয়েছে। অসম্ভব মজাদার মুচমুচে রসালো খাজা পিঠা তৈরির রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।